মসজিদের নামে জমিও দান করেছেন। জোরে বলুন।
আপনার জীবনে বলতে লাগে আপনার আসবে।
কয়েকটা বলে দিই, দিয়ে এবার জীবনীটা শুরু করেন, তারপরে কিছু চলে আসবে।
জীবনে বলতে লাগে টাকা লেখাবে চলে আসবে।
হ্যাঁ মা খালার আমার নাম বাবা মায়ের দেওয়া নামটা আপনাদের বলেছি। কি নাম ছিল ভাই? মিলন কুমার রাজেন্দ্র। মুসলমান হওয়ার পরে আমার ওস্তাদে মোহতারাম মৌলানা ইসমাইল শামসি সাহেব, ইসমাইল শামসি হচ্ছে আব্দুল্লাহ সালাফির আব্বা। আমি ওনার কাছে হোসেননগর মাদ্রাসায় 5 বছর মাদ্রাসায় পড়াশোনা করেছি। উনি আমার নাম রেখেছিলেন হাবিবুল্লাহ। বাড়ি আমার সাওরাইল, পোস্ট অফিস ভোলা, থানা আমার সাগর দিঘি, মুর্শিদাবাদ জেলা। নামটি আগে মিলন ছিল, এখন হাবিবুল্লাহ। সকলকে জানিয়া গেলাম, দেখবে খোদা তালা। জাতিতে মোর হিন্দু ছিলাম, এখন মুসলমান। নামাজ পড়ে রোজা রেখে এনেছে মান। পরিচয় পেয়ে গেলেন। খুবই সংক্ষেপে দু একটা কথা না বলে নয়। আমার মুসলমান হওয়ার প্রথম জীবনের ঘটনা। তবে আমি যে মুসলমান হয়েছি এই জন্য কোনো ধর্মকে ঘৃণা করি না। প্রত্যেকটা ধর্মের প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা রয়েছে। ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে লা ইকরা ফিদ্দিন, কোনো ধর্মের প্রতি জবরদস্তি নেই। লাকুম দিন ও কুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করবে, আমি আমার ধর্ম করব। তবে হাকিকাতে কিছু বাস্তবকে তুলে ধরতে গিয়ে যদি আপনার জীবনে আঘাত হয়, কষ্ট লাগে, এটা আপনাকে মানিয়ে নিতে হবে, কিছু করার নাই। আমি বলিনি বন্ধুরে আমার, আজকে ওদের ধর্মের একটা লোক, তার নাম কি? দীনকৃষ্ণ ঠাকুর। বলছে যে মূর্তিটা কি বলছেন আপনার এ থেকে নিয়ে আসা হলো, শিল্পীর কাছ থেকে কিনে নিয়ে আসা হলো, সেটার পুজো হলো, সেটা হয়ে গেল মা। কোমরতুলিতে যে মূর্তিটা বিক্রি হলো না, সেই মূর্তিটাকে কেউ কেন মার বলে না? জি, আমার মুসলমান হওয়ার প্রথম জীবনের ঘটনা, একদিন আমার মা আমাকে মন্দিরে পুজো করতে নিয়ে গেল। আমরা যদি আমাদের ছেলেগুলোকে মসজিদে নিয়ে যেতাম, প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটা গার্জেন হাদিস ও কোরআনকে সামনে রেখে আল্লাহ রসুল বলেছেন, তোমার ছেলের বয়স যখন হবে 7 বছর, তখন নামাজে প্রশিক্ষণ দেবে, নামাজ পড়ার কথা বলবে, নামাজের তাগিদ দেবে। 10 বছর বয়সে যদি নামাজ না পড়ে তাকে শাসন করবে, প্রহর করবে, প্রয়োজন হলে ও নামাজি বাপ, তোমার বেনামাজি ছেলেকে তোমার অন্যে রাখা যাবে না।
প্রত্যেকটা গার্জেন যদি 7 বছর ছেলেকে যদি ফজরে একবার নিয়ে যায়, জোহরে দেখে গোসল করেনি, বেটা আব্দুল্লাহ বাপ, আমরা মুসলমান, জোহরের নামাজটা আজান হয়ে গেল, মসজিদে যেতে হবে, এসে খাওয়া দাওয়া করব। ওই বাপ যদি তার ছেলেটাকে জোহরে মসজিদে নিয়ে যেত, আসরে নিয়ে যেত, মাগরিবে এশায় নিয়ে যেত, 12 মাসে একটা বছর, 365 দিনে একটা বছর, 365টা দিন 5 বেলা আল্লাহর ঘরে যাওয়া আসা করলে আপনি মরে গেলে ওই ছেলেটা ওই রাস্তা জীবনে আর ভুলবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের বাপ মা কেমন, যে ছেলেটা পরের পুকুরের মাছ ধরে আনে তাকে বলি, বারে বেটা লক্ষ্মী আমার কাজের ছেলে করে খেতে পারবে। এরকম বেটা না হলে হয়? আর যে আনতে পারে না বলি হারাম হারাম কর গাধা কোথাকার, খাবি একটা আনতে পারিস নি।
মেয়েদের দিক থেকে ছোট ছোট দানে 33,180 হয়েছে।
মেয়েদের দিক থেকে ছোট ছোট দানে জি 33,180 টাকা হয়েছে। একবার বলুন আলহামদুলিল্লাহ। আমি 1000 করেছে, হ্যাঁ 1000 করে চেয়েছিলাম, সেখানে মেয়েদের কাছ থেকে 33,000 30,000 ছাড়িয়ে গেছে, নাকি বলছেন 30,000 ছাড়িয়ে গেছে, 33,180 টাকা মেয়েদের কাছ থেকে ছোট ছোট দানে আসছে।
একটা 80 টাকা।
একবার উচ্চ স্বরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, যেটা বলতে চাচ্ছিলাম, আমি
একটা গজল শুনবো।
মায়ের সঙ্গে মন্দিরে পুজো করতে গেলাম। মন্দিরে পুজো করতে গিয়ে মাকে বললাম, মা আমি তো পুজো করব, পুষ্পাঞ্জলি দেব, কিন্তু এদের জন্ম কোথায়, এদের আদি পিতাকে, কিভাবে ওরা সৃষ্টি হলো, এটা আমি জানতে চাই মা। মা বলো এগুলো আমাদের কে হয়? আমার মা বলেছিল, বাবারে এই দেবদেবীগুলো আমাদের বাবা হয়। ওদের ধর্মে যতগুলো পুরুষ দেবতা আছে সবাইকে ওরা বাবা বলে, যতগুলো মহিলা দেবী আছে সবাইকে মা বলে। আমি মাকে বললাম, মা তোমার বাবা তোমার নানা হবে, তোমার মা তো আমার নানি হবে, অতএব তোমার বাবাকে আমি কেন বাবা বলবো? এটা যুক্তিসঙ্গত কথা নাকি বলছেন? আর পৃথিবীতে এমন একটা সৃষ্টি জীব নেই যার পুজো ওরা করে না। ওরা মাটির পুজো করে, জোরে বলেন করে কে করে না? ওরা গাছের পুজো করে, ওরা চন্দ্রের পুজো করে, সূর্যের পুজো করে, ওরা বাঘ ভাল্লুক হাতি ঘোড়া সবাইকে ভগবান আসনে বসিয়েছে।
ইঁদুরকে ওরা পুজো করে। মাঝে মাঝে হাটে দেখবেন ইঁদুর মারা বিষ বিক্রি হয়, মানে ইঁদুর তাড়ান, ঘরের তাড়ান, মাঠের তাড়ান, বাইরের তাড়ান, ইঁদুর মারা বিষ বিক্রি করে না আপনার? কিন্তু ভগবানের জায়গায় ইঁদুর ঠাঁই পেয়েছে। বলবেন কেন? ওদের দোকানে যাবেন, দেখবেন গণেশের মূর্তি আছে, গণেশের বাহন ইঁদুর। ওই মতিচুর লাড্ডুর কাছে ইঁদুর ঘোরাঘুরি করছে। যার জন্য একজন গায়ক বলেছেন, কি মজা দেখে এলাম চাচা। একটা মুসলমানের ছেলে জীবনে কোনোদিন ওই হিন্দুদের গোসাই দেবদেবী দেখেনি। তোর চাচা বলছে, এ আব্দুল, এত এই শীতে, কনকনে শীতে, কুয়াশায় এত ভোরে কোথায় গেছিলিস? গরু দুটোকে খেতে দিয়েছি? তো ওর চাচার ভয়ে ওই ছেলেটা ওর চাচাকে বলছে, কি বলছে? কি মজা দেখে এলাম চাচা। আর কি দেখলি রে? হ্যাঁ চাচা গো, আগু দিকে রং মাখানো, আগু দিকে রং মাখানো, পেছু দিকে খোঁচা, কি মজা দেখে এলাম চাচা। আর চাচা বলছে, আর কি দেখলি? বলে, পেট মোটা হয়ে গনসা ছোড়া, তার মাথায় আছে হাতির মাথা। একটা ঠাকুরে হাতির মাথা আছে না নেই? ও তো মুসলমানের ছেলে, ওর চাচাকে এইভাবে বোঝাচ্ছে, বলে পেট মোটা হয়ে গনসা ছোড়া, তার মাথায় আছে হাতির মাথা, কান দুটো তার কোলোর মতো, দাঁত দুটো তার মোলর মতো, পেছনে দেখে এলাম ইঁদুরের বাচ্চা, কি মজা দেখে এলাম চাচা। তাহলে ইঁদুরকে ওরা ভগবান আসনে ঠাঁই দিয়েছেন। ওরা খড়েরও পুজো করে, খড়ের পুজো করে না করে না? এই খড়ের পোয়াল দিয়ে আগে প্রতিমার পরিকাঠামোটা বানানো হয়। ওদের ধর্মের একটা লোক, তার নাম কালিদাস। এই কালিদাস কি বলেছেন জানেন? বলেছে, দেখেলাম হাওড়াতে পড়ে আছে নদীতে, বাঘের মাংস খেয়েছে গরুতে। আচ্ছা, বাঘের মাংস গরুতে খায় না গরুর মাংস বাঘে খায়? গরুর মাংস বাঘে খায়। কিন্তু আমি বলেছি বাঘের মাংস গেছে গরুতে, এটা ভুল বলেছি। না বাবুরে, আমি ভুল বলিনি, প্রত্যক্ষদর্শী। ওদের দুর্গা মায়ের কাছে একটা বাঘ বানানো থাকে, সেটাও খড় দিয়ে তৈরি। পুজো হয়ে গেল, বিসর্জন হয়ে গেছে, নদীতে ফেলে দেওয়া হয়েছে, রং চন কাদামাটি ধুয়ে গেছে। এখন পুলিন্দার গরুটা নদীতে পানি খেতে গিয়ে বাঘের খাদ্য, গরুর খাদ্য খড়, ওই বাঘের খড়গুলো টেনে টেনে খাচ্ছে। আর এটাই বলতে চেয়েছেন, দেখে এলাম হাওড়াতে পড়ে আছে নদীতে, বাঘের মাংস খেয়েছে গরুতে। তাহলে ওরা খড়েরও পুজো করে, আর কিসের পুজো করে? হাদিসে আছে, আল্লাহর নবী বলেছেন, তুমি নামাজে দাঁড়িয়েছ, নামাজ শেষ হয়নি, সালাম ফেরা পর্যন্ত নামাজ শেষ হবে না। সালাম দিয়ে ডানে বামে ফিরিয়ে দিয়ে নামাজ শেষ। এই সালাম ফেরার আগে যদি একটা সাপ দেখতে পাও, বিষধর সাপ, নামাজটা স্টপ করে দাও, ছেড়ে দাও, বন্ধ করে দাও, সাপটাকে আগে মারো। এটা আপনাকে হাদিস বলছি। কিন্তু ওদের ধর্মের মানুষেরা সাপকে দুধ কলা দিয়ে পুজো করে, সাপকে মনসা দেবী বলে। এই কালিদাস মাঠ দিয়ে আসছে, পুকুরে একটা পদ্ম ফুল ফুটে আছে, ওই পদ্ম ফুলে একটা ব্যাঙ বসে আছে, ওই ব্যাঙটাকে ধরার জন্য একটা সাপ গেছে, সাপটাকে দেখে ব্যাঙটা পানিতে লাফ মেরে দিল। কালিদাস বলেছে, হরির উপরে হরি, জলের উপরে পদ্ম ফুল, তারপর একটা ব্যাঙ, বলে হরি শোভা পায়, হরিকে দেখিয়া হরি হরিতে লোকায়। কালিদাসের পরিভাষায় ব্যাঙ হরি, সাপ হরি, জল হরি। কিন্তু মাথা মোটা মুসলমান, রাজনীতির মাস্টার, জীবনে পাঁচ ওয়াক্ত আজান হয় মসজিদে যায় না, নামাজ পড়ে না, ইসলাম সম্পর্কে তার ধারণাই নেই, জ্ঞান নেই। এই ছেলেটা বন্ধুরে আমার স্কুল কলেজের পড়া ছেলেটা, ইমান হারা ছেলেটা, ওদের সঙ্গে তালে তাল মিলিয়ে মিলাতে গিয়ে চায়ের দোকানে, বাস স্ট্যান্ডে, সারগাছি মোড়ে বলছে, তোদের হরি আর আমাদের আল্লাহ এক। জোরে বলেন, হরি আল্লাহ এক? হরি আল্লাহ এক নয়। ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, নারায়ণের নারী রয়েছে। আল্লাহ এমন একটা গুণবাচক সেফাতি নাম যার কেউ নেই। আল্লাহর বাপ নেই, মা নেই, ছেলে নেই, মেয়ে নেই। আল্লাহ কাউকে জন্ম দেয় না, আল্লাহ কারো ঔরসজাতীয় সন্তান নন। কোরআন ফয়সালা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাটা প্রত্যেকেই আমরা জানি, সূরাটার নাম ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাই তো আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। ওরা যে পুজো করে, এই পুজো প্রসঙ্গে শ্রেষ্ঠ পূজা কাকে বলে? আমি চ্যালেঞ্জ করে বলছি, উত্তরটা আপনাকে দিতে হবে। ধাতু পাষাণ মাটির মূর্তি শ্রেষ্ঠ পূজা কাকে বলে? ধাতু পাষাণ মাটির মূর্তি কাজকে তোর সে গঠনে, আতপ চালার পাকা কলা কাজকে তোর আয়োজনে, মেষ ছাগল মহিষ যদি কাজকে তোর বলিদানে, জাকজমকে করলে পূজা অহংকারে মনে মনে, তুমি লুকিয়ে তারে করবে পূজা জানবে না রে জগৎ জনে, তুমি ভক্তি সুধা খাইয়ে তারে তৃপ্তি করো আপন মানে। আমি আমার মেধায়, আমি আমার জ্ঞান গরিমায়, আমি আমার বন্ধুরে আমার বিদ্যা বুদ্ধিতে যেটা পেয়েছি সেটার নাম ইসলাম, ইসলাম, ইসলাম। ইসলাম শিখিয়েছে মনের ভক্তি।